এটাই।
সঞ্জয় কিছু বলবে? সঞ্জয় কিছু বলবে?
এবার দেখো গার্ডটা করবে।
মুখে মুখে লাগছে মারিস না।
ও বাবা, হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে।
সঞ্জয়, তোমার স্যাম্পল গুলো মিললো কি করে, যেটা তুমি দাবি করছো? সঞ্জয় কিছু বলবে?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সরকার কি না করতে পারে, ভুলকে ঠিক আর ঠিককে ভুল প্রমাণ করা কোনো ব্যাপারই না সরকারের কাছে। এত দুর্নীতি, এত চুরি, আর তারপরেও সরকারের মন্ত্রীদের কনফিডেন্স দেখুন যে মানুষ নাকি তাদের সাথে আছে। কোন মানুষ? ওই 30%, আর দ্বিতীয় হলো যারা এই দুর্নীতি বা চুরিগুলো করছে তারা। আরজিকর কাণ্ড নিয়ে পুরো তোলপাড় হয়ে গেল পশ্চিমবঙ্গ। আরজিকর কাণ্ডের যে মূল অভিযুক্ত সঞ্জয় রায়, 4 নভেম্বর সংবাদ মাধ্যমের সামনে গলা ফাটিয়ে সঞ্জয় রায়ের মুখ থেকে শোনা গেছিল, বলতে শোনা গেছিল যে সরকার আমাকে ফাঁসিয়েছে। এমনকি ওই সঞ্জয় রায়ের মুখে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নামও শোনা যায়। আর তারপর থেকেই পুরো পাল্টে গেল ছবিটা। সঞ্জয় রায়কে আদালতে ঢোকানোর সময় প্রথমত ওই গাড়ি পাল্টে দেওয়া হয়। মানে সঞ্জয় রায়কে আগে যে গাড়িতে আনা হয়েছিল, যে প্রিজন ভ্যানে আনা হয়েছিল, এখন সেই প্রিজন ভ্যানে আনা হয়নি। এবার ওনার জন্য স্পেশাল গাড়ি, যেটা সাধারণত কাঁচ দিয়ে পুরো ঢাকা থাকবে, সঞ্জয় রায়কে দেখা যাবে না, তো সেরকম গাড়িতে সঞ্জয় রায়কে আনা হলো। আর সঞ্জয় রায়ের গলার আওয়াজ দাবানোর জন্য পুলিশের ভ্যান পেটাতে দেখা গেল। মানে সেই আওয়াজে সঞ্জয় রায়ের আওয়াজ যাতে দমে যায়। আর গাড়ির হর্নও বাজাতে শোনা গেল। মানে এত জোরে জোরে গাড়ির হর্ন বাজাতে শোনা গেল, যেইটা শোনার পর মানে মানুষ ওখানে দাঁড়ানো দায় হয়ে গেছিল, মানুষ কথা শুনবে কিভাবে। আদালত থেকে এই ঢোকা বেরোনোর সময় প্রায় সঞ্জয়কে এই গলা ফাটাতে দেখা গেছিল। তারপরেই পুলিশ প্রিজন ভ্যান থেকে সরিয়ে কলকাতা পুলিশের বিশেষ গাড়িতে এই সঞ্জয় রায়কে আনার ব্যবস্থা করে।
এতে বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, বিনীত গোয়েল যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল।
ডিসি স্পেশাল ওনারা দেয়নি। এতে বড় বড় অফিসার, আমি নাম বলে দিচ্ছি, দিলীপ গোয়েল যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজেরা আমাকে ফাঁসিয়েছে। দিলীপ গোয়েল ডিসি স্পেশাল।
আরজিকর কাণ্ডের এই ধৃত সঞ্জয় রায়ের মুখ থেকে শোনা গেছিল কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম। তার আগে খুন ধর্ষণ কাণ্ডে সিবিআইয়ের চার্জশিটে একমাত্র অভিযুক্ত দাবি করেছিল তার কথা শোনা হচ্ছে না, প্রশাসন তাকে ফাঁসিয়েছে, তাকে কথা বলতে দেওয়া হয়নি। আদালত থেকে ঢোকা বেরোনোর সময় প্রায়শই গলা ফাটতে দেখা যায় এই সঞ্জয়কে। তারপর পুলিশ প্রিজন ভ্যান থেকে সরিয়ে কলকাতা পুলিশের বিশেষ গাড়িতে সঞ্জয়কে আনার ব্যবস্থা করে। সঞ্জয় রায়ের মুখে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নাম ওঠা মাত্রই গত 12ই নভেম্বর শুনানির আগে বদলে গিয়েছিল পুরো ছবিটা। সঞ্জয় যাতে বাইরে কিছু বলতে না পারে তা নিশ্চিত করতে তাকে ঘিরে নিরাপত্তার দেয়াল তুলেছিল রীতিমতো কলকাতার পুলিশ। এবার পুলিশ আরও এক ধাপ এগিয়ে গেল। এবার সঞ্জয়কে আদালতে ঢোকানোর সময় পুলিশকর্মীরা সবাই মিলে গাড়ি বাজাতে শুরু করে। সেই সঙ্গে উচ্চস্বরে বাজানো হয় গাড়ির হর্ন পর্যন্ত। এর জেরে কান পাতা দায় হয়ে যায়। তো সঞ্জয়ের কথা কোনোভাবেই মানুষের বা সংবাদ মাধ্যমের সামনে যাতে না আসতে পারে। আসলে সঞ্জয়ের চেঁচামেচি যাতে কোনোভাবেই মানুষের কান অব্দি না পৌঁছায় তার জন্যই এই ব্যবস্থা করা হয়।
এটাই। এবার দেখো গার্ডটা করবে, হর্ন দিচ্ছে, বুঝতে পারছো? এই হর্ন দিচ্ছে ইচ্ছা করে।
সঞ্জয়, তোমার স্যাম্পল গুলো মিললো কি করে যেটা তুমি দাবি করছো? সঞ্জয় কিছু বলবে?
হাতে থাপড়া মারছে আর পুলিশ।